অন্যদিকে অত্যাচারী বলে দেওয়া হয়েছে মূল অভিযুক্ত এবং এখনো অধরা তৃণমূল কর্মী জয়ন্ত সিং এর ছবি। আর নিচে লেখা, আড়িয়াদহ অধিবাসী দিচ্ছে ডাক, গুন্ডারাজ নিপাত যাক। কোন ফ্লেক্সে আবার মহিলাদের ওপর দুষ্কৃতীদের অত্যাচারের বিরুদ্ধে এলাকার সকল নাগরিককে এক হওয়ার আহ্বান জানানো হয়েছে। তৃণমূল কর্মী জয়ন্ত সিংকে গ্রেফতারের দাবিতে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভার ঠিক উল্টো দিকেই লাগানো হয়েছে ফ্লেক্স।
আমরা এই মুহূর্তে রথতলা মোড়ে রয়েছি এবং যে ছবি আমরা দেখাবো, ইতিমধ্যেই যে ফ্লেক্স দেখতে পাওয়া যাচ্ছে রথতলার মোড়ে বিটি রোডের সামনে আড়িয়াদহ অধিবাসী দিচ্ছে ডাক, গুন্ডারাজ গুন্ডারাজ নিপাত যাক, এবং জয়ন্ত সিং এর ছবি।
অভিযুক্ত জয়ন্ত সিং কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্রর ঘনিষ্ঠ বলেই পরিচিত। এই ছবিতে দেখা যাচ্ছে জয়ন্তকে কিছু বলছেন মদন মিত্র। তৃণমূল বিধায়ক মদন মিত্রর ছেলে শুভরূপ, তার স্ত্রী যিনি কামারহাটি পুরসভার কাউন্সিলর, তার সঙ্গেও অভিযুক্ত জয়ন্ত সিং এর একাধিক ছবি সামনে এসেছে। এবার ভাইরাল হলো এই ছবি, যেখানে দেখা যাচ্ছে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহাকে মালা পরাচ্ছেন জয়ন্ত সিং। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায় ও কামারহাটি পুরসভার চেয়ারম্যানের হাতে পায়রা। সামনেই দাঁড়িয়ে জয়ন্ত সিং, তিনি আরেকজনের হাতে পায়রা তুলে দিচ্ছেন।
কামারহাটিতে এই যে জয়ন্ত বলে ছেলেটা, ওর সঙ্গে আমার ছবি দেখা যাচ্ছে। আমি কানে কানে কথা বলছি, আমি তোমাদের সত্যি কথা বলছি, আমি কানে এটাই বলেছিলাম ওকে যে be very careful, days are very bad, এখনও যদি নিজেরা ঠিক না থাকো তাহলে কিন্তু তোমরা মরবে। এবং ওখানে আমি দাঁড়িয়ে বলে এসেছি, দায় আমার, দায়িত্ব আমার, এবং আজকের পর যদি ক্রাইম হয় তাহলে সেই ক্রাইমের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় রাস্তায় বসে সত্যাগ্রহ করার, অবশ্যই মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে, দলের অনুমতি নিয়ে তাহলে করতে হবে।
আপনিও চাইছেন দ্রুত অ্যারেস্ট হোক?
Hundred percent, five hundred percent, নাহলে তো আমরাও আক্রান্ত হয়ে যাব। ক্রিমিনাল, বোম, রিভলভার, গুলি, এগুলোকে কি ছেড়ে রাখা যায় নাকি?
আমি বলবো প্রশাসন আরও কঠোর হোক, কারণ আমার সঙ্গে কার ভালোবাসা আছে, কার জানা আছে সেটা না, অন্যায়টা অন্যায়, আর তৃণমূলই হোক আর যাই হোক।
সাহস পাচ্ছে কোথা থেকে?
আমি জানি না সাহসটা, প্রথম কথা হচ্ছে সাহস কোথা থেকে পাচ্ছে, তো সাহস কারা দিচ্ছে এটা আমি জানি
তৃণমূল কংগ্রেস করে বলে করছে
না। তার মনে হতে পারে, যে করছে সে হয়তো মনে হতে পারে আমি তৃণমূল কংগ্রেস করি। আমি মনে করি এই সাহসটা সাহস নয়, এটা দুঃসাহস। এই দুঃসাহসকে তৃণমূল কংগ্রেস কখনো প্রশ্রয় দেয় না। পুলিশ ধরবে, নিশ্চয়ই ধরবে, একটু সময় দিতে হবে। এই ঘটনা পুনরাবৃত্তি না হয় তার জন্য পুলিশকে ইতিমধ্যে বলেছি, সিপি সাহেবকে আমি ফোনে রিকোয়েস্ট করেছি যে এটা কি হচ্ছে।
এটা আড়িয়াদহের ফিডার রোডের মৌসুমি মোড়। এখানেই একটি গলির মধ্যে বাড়ি আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত তৃণমূল কর্মী জয়ন্ত সিং এর। বাড়ির সামনেই সিসি ক্যামেরা লাগানো, কিন্তু জয়ন্ত সিং বাড়ি নেই। তবে পাওয়া গেল জয়ন্তর ভাই প্রিয়ান্ত সিংকে। ইস্টবেঙ্গল থেকে সালগাঁওকার, ডেম্পো থেকে মহামেডান স্পোর্টিং এ চুটিয়ে ফুটবল খেলেছেন জয়ন্তর ভাই। কিন্তু আড়িয়াদহ কাণ্ডের কথা তুলতেই নিজের দাদার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন তিনি।
আপনার দাদার নাম বারবার সামনে আসছে, এর আগে একটা ফায়ারিং এর ইনসিডেন্ট হলো, সেখানে অ্যারেস্ট হলো, কেন বারবার এই ঝামেলায় জড়াচ্ছে আপনার দাদা?
আমার দাদা অ্যাকচুয়ালি যদি এই আগের কথাটা ফায়ারিংয়ে না, তো ওই ফায়ারিংয়ের কোনো ভিডিও ফুটেজ আছে না, আমার দাদা ছিল, ইভেন এইটাতেও না আমার দাদা ছিল এখনও। আমি ভিডিও ফুটেজ টোটালি আপনাকে আমি দিতে পারি।
ওর নাম তো এফআইআর এ আছে।
এফআইআর এবার দেখুন, আমি যদি না থেকে যদি আমার নাম কেউ দিয়ে দেয়, সেটা তো দেখতে হবে যে ও ছিল কি ছিল না। যদি ও থাকে, নেচারে যদি আমার দাদা থাকে, তাহলে আমি বলবো যে না, হ্যাঁ দাদাকে আপনি অ্যারেস্ট করুন বা প্রশাসন যে ডিসিশন নেবে নিক। কিন্তু একজনের নাম, একটা ভালো ছেলের নাম, যে সমাজের জন্য করে, ক্লাবটা চালায়, কালকে ক্লাব ক্লাবে গিয়েও ভাঙচুর করে।
মদন মিত্র বলছেন যে ও জয়ন্তের সঙ্গে আমার আগে একবার যোগাযোগ যোগাযোগ ছিল, কিন্তু এখন এই ঘটনার পর থেকে আর কোনো কন্ট্যাক্ট নেই, যতদিন ও নির্দোষ প্রমাণিত না হবে আমি কোনো যোগাযোগ রাখবো না।
দেখুন, ও যে নির্দোষ সেটা তো প্রমাণ করবে প্রশাসন। আমি চাই যেন ভিডিও ফুটেজটা নিক প্রশাসন। ওই ক্লাব থেকে ক্লাবে, আড়িয়াদহ ক্লাবের ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে, ও ছিল কি ছিল না।
বাচ্চাদের মধ্যে ঝামেলা হচ্ছিল, সিসিটিভি ফুটেজেও রয়েছে, সমবয়সী দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, ওটাকে এসে মিটিয়ে দেওয়া উচিত ছিল। যে জয়ন্ত সিং বলে যে আছে, তাদের তালতলার যারা আছে তারা এসে মিটিয়ে দিতে পারতো। ব্যাপারটাকে নিয়ে এত বড় করার কোনো দরকারই ছিল না।
জয়ন্ত সিংকে গ্রেফতারের দাবিতে যখন আক্রান্তের আত্মীয় স্বজন ও স্থানীয়দের একাংশ সরব হয়েছেন, তখন এই দিন জয়ন্ত সিং এর অনুগামী একজনকে মারধরের অভিযোগ উঠেছে আক্রান্ত কলেজ পড়ুয়ার বাবা ও তার ঘনিষ্ঠ কয়েকজনের বিরুদ্ধে।
আড়িয়াদহকাণ্ডে মূল অভিযুক্ত জয়ন্ত সিংহের গ্রেফতারি চেয়ে যখন সরব হচ্ছেন বাসিন্দাদের একাংশ, ঠিক তখনই আক্রান্ত কলেজ পড়ুয়ার বাবা এবং কয়েকজনের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ বেলঘরিয়া থানায় দায়ের করলেন জয়ন্ত সিংহের ক্লাবের অনুগামীরা।
সব আমরা একসঙ্গে থাকি, সব আমরা বন্ধু আছি সব। কেন জয়েন্ট সিং কোনো ই নেই, কোনো ক্লাব না, ওটা সব বন্ধুরা নিজেরা থাকি সব একসঙ্গে।
ওনারা আমাদের কোনো প্রবলেমে ওনার দাদা দাদা জায়েন্দা দাদা দাদা আশেপাশে যারা থাকে তারা আমাদের অনেক সাহায্য করে, আমাদের আপদে বিপদে সবসময় এগিয়ে আসে।
মানে
আমি একটা পাড়ার মেয়ে হয়ে না বলছি, দাদার দাদার নামে সম্পূর্ণ ভুল অভিযোগ করা হয়েছে। কেননা আমরা চাই যে আমরা আমরা যখন আইনের কাছে এসেছি, আমরা চাই আইন সুপরামর্শ দিক।
আমি রিজুর কাছে আসবো যে চোপড়া থেকে আড়িয়াদহ, শাহজাহান থেকে জেসিবি, জেসিবি থেকে জয়ন্ত সিং, বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনায় শাসক দলের বাহুবলীদের নাম আসছে। বলে না লিডিং ফ্রম the front, এ তো বারবার দেখা যাচ্ছে যে এই ধরনের ঘটনার সঙ্গে কোনো না কোনো ফর্মে তৃণমূল যুক্ত হয়ে যাচ্ছে।
দেখো সুমনদা, আসলে ব্যাপারটা হচ্ছে কি, যদি বিরোধী শূন্য হয়ে যায়, সবাই যদি তৃণমূল করে, তাহলে তো তাদের মধ্যে থেকে কেউ না কেউ দোষ অপরাধ করবে। কি করবো যদি বিরোধীরা নিজেদের সংগঠন রাখতে না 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 যদি বিরোধীরা নিজেদের সংগঠন না ধরতে পারে, সবাই তৃণমূলের নাম লেখায়।
একটু বেনজলকে বাদ দিতে হবে না?
আজকে ধরো আমি তৃণমূলের মুখপাত্র,
আচ্ছা তো আচ্ছা তোমার কথাই ধরে নিচ্ছে যে বিরোধী দলের গুন্ডা বদমাইশ বা বাহুবলীরাও তৃণমূলের হয়ে যাবে, তাদের তো অন্তত বাদ দিতে হবে
আমি আমি আবার বলছি, অনেক অনেক তো স্বঘোষিত হয়ে যাচ্ছে। আমি তোমার বলছি, আজকে আমি দলের মুখপাত্র, তোমার চ্যানেলে বসে আছি, আমি এখান থেকে বেরিয়ে একটা আদলা নিয়ে কারুর মাথায় মেরে দিলাম, তার দোষ মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের।
না? কিন্তু মমতা Bandyopadhyay Trinamool Congress যাকে স্টুডিওতে পাঠাচ্ছে এমন লোককেই পাঠাবে যে বাইরে বেরিয়ে আদলাইট দিয়ে মানুষের মাথা ফাটাবে না।
প্রশ্নটা হচ্ছে, I am coming to that, but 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 I am coming I am coming to the main point.
হ্যাঁ,
যে অ্যাডমিনিস্ট্রেশন একটা অপরাধ হওয়ার পর কি করছে, দল একটা অপরাধ হওয়ার পর কি করছে, একটা ছোট এক্সাম্পল দিচ্ছি। চোপড়া জঘন্য ঘটনা, পুরো ন্যাশনাল মিডিয়া দেখিয়েছে, তোমরাও দেখিয়েছো। এমএলএ যে অদ্ভুত অদ্ভুত মন্তব্য করেছে, জঘন্য মন্তব্য, আজকে শোকজ খেয়েছে। ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক সভাপতি দেবাশিসকে পার্টির থেকে বার করে দিয়েছে। JCB arrested, suo motu case হয়েছে, ভিকটিম ফ্যামিলিকে প্রোটেকশন দেওয়া হয়েছে, আইসি চোপড়াকে শোকজ করা হয়েছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মানে মুখে রক্ত তুলে দলের হয়ে করবে, মানুষের হয়ে কাজ করবে, আর দু একজন কিছু মূর্খামি করবে, নাম খারাপ হবে। এবার আমি একটা অন্য প্রসঙ্গে আসছি।
এখনো জয়ন্ত জয়ন্ত সিং গ্রেফতার হয়নি এখনো।
না না, হয়ে যাবে। এখন কেউ যদি পালিয়ে থাকে, এটা তো হ্যারি পটারের সিনেমা নয়, একটু তো সময় দেবে তোমরাও পুলিশকে কাজ করার। এবার coming to the next point, আজকে যখন আমরা এখানে বসে কথা বলছি, সুমনদা, I I need some time to,
হ্যাঁ, কিন্তু আমি বলছি আমি বলছি যখন মার মারের ঘটনা হলো, দুজন কার্যত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মা এবং ছেলে, তখন তো পুলিশ আরো অ্যাক্ট করা উচিত ছিল।
পুলিশ তো অ্যাক্ট করছে, পুলিশ তো অ্যাক্ট করছে। কেউ যদি এখন পলা, ছজন ছ হ্যাঁ ঠিক আছে, ছজন অ্যারেস্ট ছজন অ্যারেস্ট হয়েছে, আর মূল অভিযুক্ত ধরা পড়বে।
পাড়ার লোকেরা এসে বিক্ষোভ অবরোধ করছেন, তারপরে পুলিশ জানতে পারছে
যেগুলো শুরু হয়েছিল একদম ইয়ে থেকে, আমার কোচবিহার থেকে, যেটা চলছে আজকে একদম কলকাতায় এসে পৌঁছে গেল, এগুলো আরো ভয়ঙ্কর। তার কারণ এগুলো ঘটাচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দলের কিছু নেতা কর্মী যারা স্থানীয় স্তরে দাপিয়ে বেড়ায় এবং তাদের বিরুদ্ধে মুখ খুলতে লোকে ভয় পায়। আচ্ছা, এতদিন আমরা শেখ শাহজাহানের কথা বলেছিলাম। শেখ শাহজাহান সেখানে যখন দিনের পর দিন জমি দখল করছে, আমি পিঠে বানানো ছেড়ে দিলাম, জমি দখল করছে, জমি দখল করেছে সত্যি, কারণ এই সরকারই সেখানে বিডিওদের পাঠিয়ে বলেছে জমি ফেরত দাও, এবং তাকে যখন তিনজন বিজেপি কর্মী মার্ডার করার অপরাধে গ্রেপ্তার করা হয়, তাকে ছেড়ে দেওয়ার জন্য প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ যায় যে এক্ষুনি শাহজাহানকে ছাড়তে হবে।
জমি ফেরত দিয়েছে একদিন একশো পঁয়ত্রিশটা প্রায়।
তারপর সে আরো বেশি রেকলেস হয়ে যায়। এরপর আমাকে কেউ যদি বলে এই তৃণমূল কংগ্রেস নাকি ক্রিমিনালদের প্রশ্রয় দেয় না, উল্টো তৃণমূল কংগ্রেসটা ক্রিমিনালদেরই প্রশ্রয় দেয়। আর সবচেয়ে বড় কথা, এদের ভয়টাকে, আমার ভয়টা অন্য কারণে, সেটা হচ্ছে আমরা অথরিটিকে বলি বৈধ ক্ষমতা, পলিটিক্যাল সায়েন্সের ভাষায়।
হুম, যাও।
এরা করছে কি, বৈধ ক্ষমতার কতটা অবৈধকরণ করা যায় তার প্রতিযোগিতা চলছে।
বেশ,
যে রাজ্যপালের হাতে দায়িত্ব কনস্টিটিউশনাল সেফগার্ড রক্ষা করার, সেই কনস্টিটিউশনাল সেফগার্ড যিনি মাথা, তিনি আজকে বলছেন জঙ্গলরাজ। তাহলে সেই
আমি তো
হ্যাঁ একদম।
রাজ্যপালকে ফিরিয়ে নিচ্ছে না কেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদী?
আমি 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 হ্যাঁ
কিসের জন্য? ওরা জানে, শুনে রাখুন, ওরা জানে they are now two forty minority government.
ওরা মমতা ব্যানার্জিকে কোনো দিন চটাবে না যতদিন ওরা দুশো বাহাত্তর নিজেরা ফুলফিল করতে পারবে।
হ্যাঁ
মমতা ব্যানার্জি এটা জানেন, জেনে এক মিনিট, সংখ্যাগরিষ্ঠতার জোরে যা দেখছেন লুম্পেন রাজ চলছে।
বেশ বেশ, আমি আমি রিজুর প্রতিক্রিয়ায় যাব। হ্যাঁ হ্যাঁ,
সোহম চক্রবর্তীকে ধরবে না, হামিদুর রহমানকে ফালতু শোকজ করবে। এবং আপনি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, আমি এটা বলে শেষ করছি, শওকত মোল্লা ক্যানিংয়ের বিধায়ক, ক্যানিং ইস্টের বিধায়ক, সাত দিন আগে আপনার মিডিয়া স্টেটমেন্ট দিয়েছিলেন যে আরাবুল ইসলাম তিরিশ লক্ষ টাকা নিয়েছে একজন প্রধানকে মারার জন্য।
খুনের সুপারি নিয়েছে এবং সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতে পারেন।
খুনে দাঁড়ান, সেটা অভিষেক ব্যানার্জি বলেছেন, কি অ্যাকশন নেওয়া হয়েছে?
হ্যাঁ,
বড় বড় লম্বা লম্বা কথা বলে এরা আবার, they have no right to talk, এদের কথা বলার কোনো অধিকার নেই।
in fact in fact in fact Arabul Islam জামিন পেয়ে গেছেন।
পঙ্কজবাবু বললেন বাংলা শাসক দল সংখ্যাগরিষ্ঠতার জোরে লুম্পেন রাজ চলছে। সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি বাংলায় লুম্পেন রাজ চলতো তাহলে এবিপি আনন্দে ঘন্টাখানেক সঙ্গে সুমনে সপ্তাহের পাঁচ দিন পঙ্কজ বাবুরা যেভাবে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের শ্রাদ্ধ শান্তি করেন, তারপর গাড়িতে করে আসেন যান, কোনো অসুবিধা হয় না।
কি করতেন? এ তো মারাত্মক কথা।
না, আমি তো ওনার কথাটাই বলছি, এখানে কোনো অসুবিধাই নেই।
এর কি এটা তুমি বলছো মানে গণতন্ত্রে এটা অসুবিধা হওয়ার কথা
এই এই কথাটাই ভুল।
দয়া করে
না না,
ছিল?
বাঁচিয়ে রেখেছে।
আমি এটাই বলছি, উনি যে বলেন লুম্পেন রাজ, লুম্পেন রাজ চলছে না, তাহলে এত
লুম্পেন রাজ চললে লুম্পেন রাজ চললে ওনাকে আসা যাওয়ার পথে গাড়ি থেকে নামিয়ে প্রহার করা হতো।
হ্যাঁ করতে পারে
মনে মনে পড়ে মনে পড়ে মধ্যপ্রদেশে কি হয়েছিল
হ্যাঁ,
আমি
জার্নালিস্টদের,
মধ্যপ্রদেশ থেকে বাংলা শিখবে নাকি?
আমি সুমনবাবু, আমি
হ্যাঁ
মনে পড়ে কি হয়েছিল?
আপনাকে বলছি,
হ্যাঁ
আমি সেটাই বলছি।
আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, এদের they have no right to talk, এদের কথা বলার কোনো নৈতিক অধিকারই
হ্যাঁ,
হ্যাঁ, শুধু আপনাদের আছে, শুধু আপনাদের আছে।
নেই। কারণ আমি আপনাকে বলছি, আরে আমাকে যদি মারে, আমি যদি কালকে শহীদ হই, বাংলা জ্বলবে। আমি এত বড় কথা বলে দিলাম, ক্ষমতা থেকে মারুক আমাকে। If they they have the guts, let them beat me.
কে মারতে যাচ্ছে আপনাকে?
না মানে
ক্ষমতা থেকে আমাকে মারুক।
না।
হ্যাঁ
সুমন, এই
এখানে বসে অনেক বড় বড়
হ্যাঁ বিমল
বক্তব্যটা থেকে একটা বিষয়
কথা বলা যায়,
পয়েন্ট থেকে
স্পষ্ট হচ্ছে, তৃণমূলের দয়ায় আমরা বেঁচে আছি, আমাদের পেটাচ্ছে না, আমাদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো, যে কোনোদিন টেনে পেটাতে পারে।
সে আপনি যেভাবে ইচ্ছে নিতে পারেন, সেটা আপনাদের পারসেপশন, আপনাদের
হ্যাঁ, ও তাই বলছে, তাই তো বলতে চাইছে। আর
ক্ষমতা থেকে মারুক
আপনাদের
একটা কথা বলি,
বলছি তো,
চকলেট বোম ফাটলেও
আর
চ্যালেঞ্জ।
তৃণমূলের দোষ।
আর একটা কথা বলি, আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে অদ্ভুত কতগুলো কথা শুনছি যে এই অ্যাকশন নেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, যে লোকটা মেরেছিল একজন অধ্যাপককে দু হাজার চোদ্দ সালে, তার কি শাস্তি হয়েছে? আচ্ছা, এই যে শাসকের আইন এখানে চলে, মানে আইনের শাসন চলে না, এটা প্রথম বলেছিল কেন্দ্রীয় মানবাধিকার কমিশন, সেটাকে উনি আবার রিপিট করেছিলেন হাইকোর্টের মাননীয় বিচারপতি। সেখানে আরেকটা কথা বলা ছিল, এই রাজ্যের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের সম্পর্কে বলেছিল এরা হচ্ছে নটোরিয়াস ক্রিমিনালের মতো, তাদের দল থেকে সরানো হয়েছে, তাদের আরো এলিভেশন হয়েছে, গুরুত্বপূর্ণ পদে আছে।
রিজু,
কাকে কি বলবে? এরা অ্যান্টি সোশ্যালকে প্রশ্রয় দেয়, দলটাই অ্যান্টি সোশ্যালের কথাই চলে।
মোদি তিন মোদি থ্রি পয়েন্ট জিরোতে বিমল, না না মোদি থ্রি পয়েন্ট জিরো, ওনার নেতা তো নরেন্দ্র মোদী।
আবার মোদির দিকে চলে গেল।
নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে যারা এখন মন্ত্রী হয়ে বসে আছে তাদের মধ্যে উনি জানেন, উনি তো অধ্যাপক, শিক্ষিত মানুষ, উনি জানেন কজনের বিরুদ্ধে হিনাস ক্রাইম ক্রিমিনাল কেস আছে? Thirty three percent. এখানে বসে বসে গলা ফাটাতে পারে, রাস্তায় গিয়ে মানুষের জন্য কাজ করতে পারে না।
ওটা বললাম না, ওই তৃণমূল একাই যথেষ্ট, একটা রেখে দিলে ক্রিমিনাল কাকে বলে তার মডেল হচ্ছে
তাই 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 চারশো চার দুশো চল্লিশ,
হ্যাঁ
তৃণমূল।
আপকি বার চারশো পার দুশো চল্লিশ।
আর আজকাল আজকাল ইয়ে হয়ে এরা তো হুমকি দিচ্ছে।
বেশি কথা বলে লাভ নেই।
বেশ।
মঙ্গলবার কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র, মদন মিত্রের ছেলে শুভরূপ, মদন মিত্রের পুত্রবধূ যিনি কামারহাটির কাউন্সিলর, তার সঙ্গেও অভিযুক্ত জয়ন্ত সিং এর এইসব ছবি সামনে আসার পর উঠেছিল এই প্রশ্ন। আর বুধবার এই প্রসঙ্গে আরেকটি ছবি সামনে আনলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র, যেখানে দেখা যাচ্ছে একটি অনুষ্ঠানে দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়ের কাছেই দাঁড়িয়ে রয়েছেন জয়ন্ত সিং। আর এই ছবি দেখিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন কামারহাটির তৃণমূল বিধায়ক।
ওনাকে প্রেস জিজ্ঞেস করেছে জেনকে চেনেন? বলেছে হ্যাঁ চিনি, সমাজ বিরোধী হিসেবে। সমাজ বিরোধী হিসেবে। এই যে সমাজ বিরোধীর সঙ্গে উনি দেখা করছেন, লাইনে দাঁড়িয়ে করমর্দন করছেন। কিন্তু আমার কাছে সকালবেলা ওদের পাড়ার ছেলে মেয়েরা এসেছিল ছবি দিয়ে, এই যে সৌগত রায় জড়িয়ে হ্যান্ডশেক করছেন, এইটা কি সমাজ বিরোধীদের আলিঙ্গন? যে দুদিকে সমাজ বিরোধীরা দাঁড়িয়ে আছে আলিঙ্গন চলছে, নাকি সৌগত রায় বুঝতে পারেননি? উনি যদি না বুঝতে পারেন তাহলে ঠিক ওই রকমভাবে আমিও বুঝতে পারিনি।
মদন মিত্রর কথা নিয়ে আমি কিছু বলতে চাই না। যে জয়ন্ত সিং, সে এর আগেও একবার একজনকে মারার দোষে সে অ্যারেস্ট হয়েছিল পুলিশের হাতে, এবারও মারামারি করেছে। আমি বলবো ওর বিরুদ্ধে পুলিশ স্ট্রংগেস্ট অ্যাকশন নিক। আমিও পুলিশকে বলেছি গতকাল যাতে অ্যাকশন।
অপরাধী তুমি কার? ছবি দেখিয়ে লোকে বলছে তো মদন মিত্রের, আর মদন মিত্র বলছে এ তো সৌগতদার। সৌগতদারই হোক আর মদন মিত্রেরই হোক, তৃণমূলের তৃণমূলের এরা ভরসা, এরা ভোট জোগাড় করে দেবে, এরা ভোট লুট করে দেবে, সাত খুন মাপ। অতএব পুলিশ নির্বিকার। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, উনি খুঁজে বেড়ান কে সৌগত আর কে মদন মিত্র, কিন্তু আসলে দুষ্কৃতি পরিবৃত্ত পশ্চিমবাংলা।
আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত তৃণমূল কর্মী জয়ন্ত সিং কার ঘনিষ্ঠ? কামারহাটির তৃণমূল কংগ্রেস বিধায়ক মদন মিত্রের নাকি দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়ের? এই নিয়ে চাপানোতরের মধ্যেই আবার এই ঘটনায় উঠে আসছে তৃণমূলের দুই গোষ্ঠীর সিন্ডিকেট ও ক্লাব দখলের লড়াইয়ের অভিযোগও।
আপনার ছেলের ওপর আক্রমণটা কেন?
আমার ছেলের ওপর আক্রমণ হলো, আমাদের এখানে একটা ক্লাব আছে, বালক সংঘ ক্লাব, সেই ক্লাবে আমার ছেলেরা আড্ডা মারে। তো এটা ন্যাচারালি মানে এলাকা দখল, মানে ক্লাবে এসে বসবে, ক্লাবটাকে দখল করবে।
কে দখল করল?
এই জেন সিং এর ছেলেরা, জেন সিং, এদের ট্র্যাটেজি আছে সব এলাকায় এলাকায় ক্লাবগুলোকে দখল করে নেওয়া। সিন্ডিকেটটা তো বুঝতেই পারছেন, এখানে তো আমাদেরকেও কি করবে, এলাকায় বসলেই তো তবে ক্লাবের নাম করে তো সিন্ডিকেট করাই যাবে।
মানে সিন্ডিকেট বিষয়টা নেতৃত্বকে জানাননি যে ক্লাব দখল হচ্ছে? মদন মিত্রকে বলেন
ক্লাব দখল বলিনি, কারণ এই ঝামেলা হয়েছে সেটা বলেছি, ক্লাব দখল বলিনি। ঝামেলা হয়েছে, মদন দা কাল এসেছিলেন, মাননীয় সাংসদ সৌগত রায় জানেন, চেয়ারম্যান গোপাল সাহাও জানেন, সকলেই জানেন, ওয়ার্ডের কাউন্সিলরও জানেন, সকলেই জানেন।
এই র্যাকেটটা কারা চালাচ্ছে? জয়ন্ত সিং।
হ্যাঁ, জয়ন্ত সিংয়ের।
এই বাবু মণ্ডল হচ্ছেন বেলঘরিয়ারই এক তৃণমূল নেতা। স্থানীয় সূত্রে দাবি, এই বাবু মণ্ডল আর আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর মধ্যে বিবাদ রয়েছে। বাবু মণ্ডলের অনুগামী হচ্ছেন আক্রান্ত কলেজ পড়ুয়ার বাবা, আর মূল অভিযুক্ত জয়ন্ত সিং এবং বাবু মণ্ডল দুজনেই অনুগামী স্থানীয় বিধায়ক মদন মিত্রের।
মদন মিত্র আমাদের জন্য ভগবান, আমার জন্য স্পেশালি আমার আমার ভাই। আমি ফুটবল খেলি, ঠিক আছে, আজকে থেকে খেলি না, অনেক দিন ধরে খেলি এবং দাদা আমাদের খুব প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, খুব ভালোবাসি।
আপনি কি মনে করছেন যে এটা পুরোটা একটা চক্রান্ত, কনস্পিরেসি?
হ্যাঁ, আমি তাতে আমি তাতে আপনাকে বা এটা ভিডিও ফুটেজও দিতে পারি, আমার কাছেও রয়েছে।
কারা করছে এই চক্রান্ত?
যারা দেখতে পারে না, যারা দেখতে পারে না এগুলো, যারা যে পছন্দ করছে না যে ও থাকলে আমাদের অন্য নোংরামিগুলো করতে পারছে না।
বিরোধীদের অভিযোগ, এই ক্লাব এবং তার মাধ্যমে সিন্ডিকেট দখল ও তা কার নিয়ন্ত্রণে থাকবে সেই নিয়ে বিবাদের পরিণামই রবিবারের ঘটনা।
জয়ন্ত সিংহ গ্রেপ্তার এখনো হতে পারছে না কেন? এবং আমি মনে করি যে মদন মিত্র এটা জানে, অতএব তিনি এই ব্যাপারে কোনো সহযোগিতা করছেন না। তার কারণ নিজের চেলাকে আড়াল করছে। এবং জয়ন্ত ঘনিষ্ঠ যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, স্বাভাবিকভাবে আরও লোক যুক্ত আছে, তাদের বিরুদ্ধেও উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
বেশ কিছু বিষয় থাকে যেগুলো সম্পূর্ণ সামাজিক বিষয়, সব ব্যাপারেই যে রাজনীতি জড়িত, তৃণমূল জড়িত, এগুলো অকারণ সেইগুলো তোলা হয়। কোথাও একটা ক্লাবের গন্ডগোল, কোথাও একটা ব্যক্তিগত কোনো রেষারেষি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনভিপ্রেত ঘটনা সমাজে ঘটে, সেগুলোকে পুলিশ প্রশাসন দেখছে কিভাবে কি করা যায়।
যদিও এই বিষয়ে বেলঘরিয়া তৃণমূল নেতা বাবু মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আপাতত রথযাত্রা নিয়ে তিনি ব্যস্ত আছেন, তাই এখন কোনো প্রতিক্রিয়া দিতে পারবেন না। মঙ্গলবার রাতে ধৃত দুজনকে এদিন ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে তাদের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আসবো ফিরদৌস, আমি যদি রাজনীতির পার্টটা কিছুক্ষণের জন্য সরিয়ে দিই, এরা এই যে কটা নাম, যে কজনের বিরুদ্ধে অভিযোগ, প্রত্যেকে হ্যাবিচুয়াল অফেন্ডার। জয়ন্ত সিং বলো, তাজিবুল বলো, জেসিপি আর অন্যরা বলো। আমি বলছি যে কালকে এই যে নতুন আইন ন্যায় সংহিতা হলো, তাতে সাত বছরের গণপিটুনির শাস্তি সাত বছর থেকে ফাঁসির আদেশ অবধি হতে পারে। কিন্তু কড়া আইনটা আসল প্রশ্ন নয়, আসল প্রশ্ন এরা হ্যাবিচুয়াল অফেন্ডার প্রত্যেকটা ক্ষেত্রে দেখো হতে পেরেছে, তার কারণ এরা রাজনীতি করে, তার কারণ এরা রাজনীতির প্রকরণ, ঘুঁটি।
আমি প্রথমেই বলি, দেখুন এই ঘটনাগুলো যদি দেখেন একটার পর একটা, আপনি চোপড়ার ওই তাজিমুল থেকে শুরু করে আপনি এই জয়ন্ত সিং পর্যন্ত আপনি একটা কমন কানেকশন পাবেন।
হ্যাঁ
সেটা কি? প্রত্যেকেই দেখবেন শাসক দলের সঙ্গে যুক্ত। আচ্ছা, এই যে চোপড়া তাজিমুল, সে কি করে জেসিবি হলো বলুন তো? সে তো এই ঘটনাটা তো আজকে হলো, কিন্তু সে তো তাজিমুল থেকে জেসিবিতে রূপান্তর ঘটেছে তার। তার কারণ হচ্ছে রুল অফ ল, সেটা যদি আইনের শাসন যদি রাজ্যে না থাকে তাহলে এই তাজিমুলরা জেসিবি হয়ে উঠবে।
ফিরদৌস, আমি শুধু অ্যাড করব, কালকে এই এই অনুষ্ঠানে আমি একটা ভিডিও দেখিয়েছি, সেটা পুরনো, আরেকজন দম্পতিকে, আরেকজন নারী
সাপ পাড়ায় পাড়ায় শাহজাহান হয়ে উঠবে।
তিন দিন নাকি পিটিয়েছে।
এবং পুরুষকে, তাকে গুদামে আটকে রেখে সে নৈতিকতার জ্যাঠামশাইগিরি করছে, সেই ভিডিও দেখিয়েছি। অর্থাৎ এটা একদিনের ঘটনা নয়।
এই এটাই বলছিলাম, যেটা একদিনের ঘটনা নয়, সেই জন্যই তার নাম এলাকার মানুষ দিয়েছে জেসিবি, অর্থাৎ সে বুলডোজ করতে পারে, মানে এলাকায় এলাকায় এরকম বুলডোজার তৈরি হয়েছে। এবার আসি কারণগুলো কি। তার কারণগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে রুল অফ ল নেই, অর্থাৎ আইনের শাসন নেই। দ্বিতীয় হচ্ছে যে কর্মহীনতা, কর্মসংস্থান নেই। এই ছেলেগুলোকে দেখুন, সব অত্যন্ত যুবক ছেলে, তাদের অ্যাজ সাচ কোনো কোনো অ্যাটাচমেন্ট নেই। ফলে কি হয়েছে, তারা বাধ্য হয়েছে শাসক দলের পৃষ্ঠপোষকতা নিয়ে কর্মসংস্থান করার। তুমি যদি অপরাধ সংগঠিত করতে পারো, তুমি যদি ভালো বোম বাঁধতে পারো, তাহলে তোমাকে কিন্তু উত্তরোত্তর তোমার দলে গুরুত্ব বাড়বে, তোমার প্রশাসনিক সবাই তোমার গুরুত্ব বাড়বে। এটা যদি উদাহরণ তৈরি হয় তাহলে কেউ এই রুল অফ ল, আইনের শাসন কেউ মানবে না।
বেশ,
আপনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হন তাহলে তাজিমুলরা তৈরি হবে, জয়ন্ত সিংরা তৈরি হবে।
রিজুর উত্তর, ফেরদৌস, রিজু,
আপনি এক এই এই আমরা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে কি করি,
রিজু,
আমি আমি সুমনদা সুমনদা একটা জিনিস বুঝতে হবে, এই ভারতবর্ষ এক একটু একটু আমাদের
ডিটারেন্স থিওরি ফলো করি, সেটা সেটা ফলো করা হচ্ছে না এখানে।
হ্যাঁ
দেশে তো বৈচিত্র্যের মধ্যে একাতা অত্যন্ত বিচিত্র এই দেশ। এই দেশে কিন্তু ফুলন দেবীও সাংসদ হয়েছিল, মুক্তার আনসারিও সাংসদ হয়েছিল, হয়েছিল তো। আমি সেটা নিয়ে কোনো তৃণমূলের গুণগান গাইতে চাইছি না, আমি বলছি এটা হয়, তার জন্য এত বড় বড় কথা বলার দরকার নেই। আর যারা এখানে বড় বড় কথা বলছেন তারা যে দলের মতাদর্শে বিশ্বাসী, সেরকমই নেতাই গণহত্যার ডালিম পান্ডে, অনুজ পান্ডে ইনসাফ যাত্রায় হেঁটেছিল।
ঠিক ঠিক ঠিক, কিন্তু আমি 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 যে তোমার তোমার প্রথম লাইনটার পরে বলি, তাই যদি হয় ভারতবর্ষে এরকমই যদি হয়, তাহলে এই যে তুমি একটা চমৎকার পরিসংখ্যান দিলে যে লোকসভার কজন বিজেপি সাংসদের এত ভয়ঙ্কর ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, সেটা দিলে কেন? তার মানে কোথাও তোমার এটা হার্ট করে।
না না আমরা না না
তুমি তুমিও জানো যে এটা হওয়া উচিত নয়।
উচিত তো নয়, উচিত তো নয়, কিন্তু আমরা তো অ্যাকশন নিচ্ছি।
হ্যাঁ,
আমি আরেকটা কথা বলছি, আজকে যখন
তো এটা মেনে নিলে মিটে গেল
সুমন,
ফিরদৌস বাবু এত কথা বললেন, ফিরদৌস ফিরদৌস
যে ফুলন দেবী, হ্যাঁ ফুলন দেবী খুনের মামলা ছিল, সংসদে গেছে, আমরা সব খুনের মামলা দেখেই তাহলে টিকিট দিই।
না, মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, লোকসভায় গেছিল তো,
আরে
ওমা, টিকিট দিয়ে পেয়েছে বলেই তো,
টিকিট পেয়েছিল এবং
টিকিট পেলে,
বড় পার্টি দিয়েছে
আচ্ছা
মানুষ ভোট দিয়ে জিতিয়েছে।
বলে।
সুমন, আমি একটা লাইন বলি।
আরো অদ্ভুত অদ্ভুত ব্যাপার, কিছুদিন আগে আরো অমৃতপালও জিতেছে পাঞ্জাবে মানুষের ভোটে লোকসভায়।
হ্যাঁ
আরে মানুষের
তো এই দেশে
না, ওই জন্যই
পার্টি
তো হচ্ছে।
তো যে মানুষের ভোটে জিতলেই সাত খুন মাফ হয় না, খুনের মামলা খুনের মামলাই।
তো এবার আমি নেক্সট পয়েন্ট আসছি। এবার এবার সাত খুন মাফ হয় না, সাত খুন মাফ। যেমন ফিরদৌস বাবু বললেন এতক্ষণ ধরে, ডালিম পান্ডে, অনুজ পান্ডে নেতাই গণহত্যার যে মূল আসামি যারা ইনসাফ যাত্রা হেঁটেছিল, আপনাদের কাছে ছবি আছে।
বুঝছেন,
দুলাল চৌধুরী জোড়া খুনের আসামি, উত্তর কলকাতা ব্যারাকপুর অঞ্চলে, তাকে বুকে জড়িয়ে ধরেছিল মোহাম্মদ সেলিম। তো তারা কাদের জ্ঞান দিচ্ছে? আমার কথা হচ্ছে আমরা যদি দোষ করি বিরোধী হিসেবে অবশ্যই চোখে আঙুল দিয়ে দেখান, কিন্তু
সুমন,
হ্যাঁ হ্যাঁ
নিজের দিকটা দেখুন, নিজের পকেটে দেখুন।
তুমি যদি তুমি যদি অপরাধের আত্মীকরণ করো তাহলে কোথাও একটা সামাজিকীকরণ হয়ে যায়।
হ্যাঁ
উদাহরণ দিই, কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় তার একজন মন্ত্রীকে বসিয়ে তার সামনে বললেন, তুমি সল্ট লেকে তো জমি দখল করো পয়সার বিনিময়ে, দেখাও ওটা। আচ্ছা, একজন মন্ত্রী যদি জমি দখল করেন, সরকারি জমি দখল, একজন আইনজীবী হিসেবে বলুন ওটা ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় কি সাজা আছে? আরে তিনি তো করেছেন, তিনি আরো বলেছেন এইসব হাতিবাগান টাতিবাগানে কারা বসায়, পয়সাটা একটু কম খাও, মানে পয়সাটা কম খাও।
বলেছেন, পাবলিকলি বলেছেন।
এই কথা মানে উনি বুঝেই নিয়েছেন যে এই অপরাধগুলো চলবে, এই অপরাধগুলো নিয়ে আমার দলটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, হ্যাঁ
তা আমি যদি বলি এটা একটা অপরাধীদের দল, আমি খুব ভুল করবো কোথায়?
তা খুব ভালো কথা, খুব আমার খুব ভালো লাগলো যে বিজেপি মমতা ব্যানার্জির কথাকে বেদ বাক্য মনে করে। তাহলে মমতা ব্যানার্জি বলেছে এই বাংলার সবচেয়ে বড় প্রতিষ্ঠিত তোলাবাজ এবং চোর এবং গদ্দারের নাম শুভেন্দু অধিকারী, যিনি যে ওনার নেতা, যিনি ওনার নেতা।
অ্যানালজি দেখেছো? অ্যানালজি দেখো, অ্যানালজিটা দেখো, এই জ্ঞান নিয়ে এরা আসে, এই তো অ্যানালজি।
তো মমতা ব্যানার্জি তো আপনাদের কাছে
দু হাজার এগারো সালের পরিবর্তনের প্রত্যাশা যে দল তৈরি করেছে, সেই দল কি করে বাম বামেদেরকে বারবার রেফার করে নিজেদেরকে ঢাল হিসাবে ব্যবহার করছে?
একাধিক বছরের ইশতেহারে।
যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আপনাকে বুঝতে হবে যে এটা পলিটিক্যাল একটা ইকোলজি, যে ইকোলজিটা হ্যাঁ বাম আমলেও কিছুটা ছিল, কিন্তু আপনি তো পরিবর্তন চেয়েছিলেন এই ইকোলজি, পলিটিক্যাল ইকোলজি। এই পলিটিক্যাল ইকোলজিতে চোপড়ার তাজিমুলের যা অবস্থান, একইভাবে সন্দেশখালী শাহজাহানের অবস্থানও তাই, বা আপনার আড়িয়াদহ জয়ন্ত সিংহ তাই। মানে এরা বেসিক্যালি যেটা মানে এই ইকোসিস্টেমে যারা আছেন তারা হলো যে ভাই নির্বাচনের সময় আমাকে উতরে দিও, আমার দলের সংগঠনের যাতে নিরঙ্কুশ অবস্থান ওই এলাকায় থাকে, তার বিনিময়ে তুমি করে খাও, তার বিনিময়ে তোমার এখতিয়ার আছে ওই অঞ্চলে প্রভুত্ব তৈরি করার।
এসিবি আর তাজিমুলের লোকেরা নাকি মমতা ব্যানার্জিকে জেতায়। আমি ওনাকে হাত জোর করে বলবো যে ভোট, আপনি তো সেফোলজিস্ট, আপনি তো নম্বর দেখছেন, বাংলার মানুষ ভোট দেয় না, তাজিমুল আর জেসিবির মতো লোকেরা মমতা ব্যানার্জি। আপনি সেফোলজি সাবজেক্টটাকে তাহলে বিদায় দিন, ইতি দিন।
কেন বলছি যে এই লোকগুলো গুরুত্বপূর্ণ? আপনি তাজিমুলদের এলাকাগুলো দেখেন, একজন বলে আমি এক লাখ ভোটার জেতাই, আরেকজন বলে যে আমি পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছিয়ানব্বই শতাংশ বিরোধী শূন্য করে আমি জিতি। আপনি পরিষ্কার, আমি প্রত্যেকটা এলাকা চৌষট্টিটা আপনাকে বিধানসভা ক্ষেত্র বলবো যেখানে কার্যত বিরোধী শূন্য অবস্থা সারা বছর থাকে, পঞ্চায়েত নির্বাচন বিরোধী শূন্য অবস্থায় যেতে।
ওয়াইল্ড স্টোন, লোক তো নোটিস করবেই। ভারতী ডায়াগনস্টিক সেন্টার এখন চুঁচুড়া ও সিঙ্গুরের পর পান্ডুয়াতে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
গুরুতর অসুস্থ মুকুল রায় অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। সংজ্ঞাহীন অবস্থায় কাঁচরাপাড়ার বাড়ি থেকে আনা হয় হাসপাতালে। বাড়িতে শৌচাগারে যাওয়ার সময় পড়ে গিয়ে মাথায় চোট পান মুকুল রায়। তারপর থেকেই সংজ্ঞাহীন, জানান মুকুল পুত্র শুভ্রাংশু রায়।
বাড়িতে বাথরুমে যেতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে মাথায় একটু চোট পায়। তারপরে ঠিকই ছিল, কিন্তু তারপরেই দুবার বমি করে। বমি করার পরে সেন্সটা চলে যাচ্ছিলো, তো নিয়ে এসেছি এখানে, অ্যাডমিট করা হয়েছে, আইসিইউতে বললেন ওনারা, এবং সিটি স্ক্যানও করা হবে। তারপর দেখা যাক, ডাক্তার যেমন বলবে সেভাবে করবে। সাতটা নাগাদ। জ্ঞান নেই, সিটি স্ক্যানের জন্য নিয়ে যাচ্ছে।
গ্যাংস্টার সুবোধ সিংকে নিয়ে কলকাতায় এলেন সিআইডির আধিকারিকরা। তাকে হেফাজতে পেয়েই আসানসোল থেকে সুবোধ সিংকে নিয়ে কলকাতার পথে রওনা হন সিআইডি আধিকারিকরা। কিছুক্ষণ আগেই তারা কলকাতায় পৌঁছে গিয়েছেন। সতেরোই জুলাই পর্যন্ত সিআইডির হেফাজতে থাকছেন গ্যাংস্টার সুবোধ সিং। আমাদের সঙ্গে রয়েছে পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, সুবোধ সিং এর কাছ থেকে কোন কোন বিষয়গুলো জানার চেষ্টা করবেন সিআইডির গোয়েন্দারা?
দেখো, পাটনা থেকে তাকে প্রথমে আসানসোলে নিয়ে আসা হয় এবং আসানসোল আদালত থেকে নিজেদের হেফাজতে পাওয়ার পরে সিআইডির গোয়েন্দারা আর সুবোধ সিংকে নিয়ে এসে পৌঁছালেন ভবানী ভবনে এবং কিছুক্ষণ আগে ভবানী ভবনে নিয়ে এসে পৌঁছালেন সুবোধ সিংকে গোয়েন্দারা। মূলত আহ এ রাজ্যে ঘটে চলা একের পর এক অপরাধ, যে অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়েছে এবং একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর সরাসরি এফআইআর এর নাম রয়েছে, সেই সমস্ত অপরাধগুলো যেটা ঘটেছে সে এর পিছনে বরাত কে দিত বা লিঙ্ক ম্যানরাই বা কারা কারা রয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর চাইছেন তদন্তকারী আধিকারিকরা। মূলত একাধিক ডাকাতির ঘটনা যেটা ঘটানো হতো সেটা হচ্ছে সিআইডির তরফ থেকে দাবি, সেটা হচ্ছে কিনা যে বেউর জেল, পাটনার বেউর জেলে বন্দি থাকলেও সে কিন্তু জেলে জেলকেই নিজের একেবারে আস্তানা বানিয়ে ফেলেছিল এবং জেল থেকেই গোটা ক্রাইমটাকে অপারেট করতো এবং তার যে ক্রিমিনাল নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক এতটাই স্ট্রং ছিল, ফলে কিন্তু জেল থেকে কিভাবে গোটা ক্রাইম অর্গানাইজ হবে সেই সমস্ত বিষয় সুবোধ সিং একেবারে গোটাটা ঠিক করে দিত। এইরকম গুরুতর অভিযোগ উঠছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তোমায় বলবো যে এ রাজ্যে ঘটে চলা বেশ কিছু অপরাধের মধ্যে দু হাজার বাইশ সালে রানীগঞ্জে স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি এবং তার পরবর্তীকালে পুলিশের সঙ্গে শুট আউটের ঘটনায় সুবোধ সিংকে নিজের হেফাজতে নিয়েছে সিআইডির গোয়েন্দারা। এবং সম্প্রতি একেবারে বেলঘরিয়া এক্সপ্রেস হয়েছে যেটা বিটি রোডের ওপরে ব্যবসায়ীকে গাড়িতে লক্ষ্য করে গুলি বৃষ্টি এবং তার পরবর্তীকালে তাকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে সুবোধ সিং এর বিরুদ্ধে। কিন্তু সুবোধ সিং এর যে এই যে এই যে অপরাধ জগতে এই যে অপরাধ ঘটানো পশ্চিমবাংলা, তার পাশাপাশি বিজেপি কাউন্সিলর মনীষ শুক্লা খুনের ঘটনাতেও কিন্তু সুবোধ সিং এর নাম উঠেছে। কিন্তু তাকে বরাত কে দিত বা লিঙ্ক ম্যানরাই বা কে ছিল সেই সমস্ত বা সুবোধের পিছনে মাথাটা কে রয়েছে সেটা জানাটা অত্যন্ত প্রয়োজন গোয়েন্দাদের কাছে এবং সেই জন্য সুবোধকে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করাটা অত্যন্ত প্রয়োজন। এবং সেই আজকে সুবোধ সিংকে কিছুক্ষণ আগেই আসানসোল আদালত থেকে সোজা বেরিয়ে একবার কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে কিছুক্ষণ আগে ভবানী ভবনে নিয়ে এসে পৌঁছালেন গোয়েন্দারা এবং সুবোধ সিংকে যে জেরার প্রক্রিয়ার কাজ সেটা আগামীকাল সকাল থেকে শুরু করা হবে, তেমনটা আমরা সিআইডি সূত্রে জানতে পারছি। সোমেন।
ধন্যবাদ পার্থপ্রতিম। অর্থাৎ ডাকাতি, হুমকি থেকে খুন, জেল থেকে কিভাবে সুবোধ সিং নেটওয়ার্ক চালাতো এই বিষয়ে জানতে চাইবেন সিআইডির আধিকারিকরা।
শিরোনাম।
গুরুতর অসুস্থ মুকুল রায় আনা হলো অ্যাপোলো হাসপাতালে। কাঁচরাপাড়ার বাড়িতে শৌচাগারে যাওয়ার সময় পড়ে গিয়ে সংজ্ঞাহীন, জানালেন ছেলে শুভ্রাংশু।
পড়ে গিয়ে মাথায় একটু চোট পায়, দুবার বমি করে।
অবশেষে সিআইডি হেফাজতে বিহারের গ্যাংস্টার সুবোধ। গ্রিন করিডোর করে আসানসোল থেকে আনা হচ্ছে ভবানী ভবনে।
तो सारा एलिगेशन इनको प्रूफ करना है जो सात साल से जेल में है।
খুন থেকে ডাকাতি, তোলাবাজি, কিভাবে বিহারের জেল থেকে অপারেশন, লিঙ্কম্যান কারা, নেপথ্যে কাদের বরাত, সুবোধকে জেরা করে জানতে চায় সিআইডি। রাস্তায় ফেলে মা ছেলেকে গণপিটুনি, ছবি বিতর্কে অস্বস্তির মুখে অভিযুক্তকে গ্রেফতারির দাবি মদনের।
যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে, তাই আমার দায়িত্ব আমার।
শিরোনাম।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে। গ্লোবাল নলেজ ক্যাম্পাস কৃষ্ণনগর, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। সুপ্রিম টোটাল পাইপিং সলিউশনস, সারা জীবন ভরের সঙ্গী। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রঃ আজে ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহন্তং আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্তাতি মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যাতে অয়নায়। তোমরা দিব্যধামবাসী অমৃতের পুত্র।